আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো সবাইকে হচ্ছে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে বাসা থেকে বের হইলাম মাত্র এবং গাড়িটা বের করলাম। তো আজকে হচ্ছে আপনাদেরকে ক্রোয়েশিয়ার গ্রাম, নদী এবং হাওর দেখাবো। সব সম্পূর্ণ ভিডিওটা আপনারা আশা করি ভালো লাগবে আপনাদের। তো আমার সাথে থাকেন, চলেন, let's go. আমি হলাম গাড়িতে উঠলাম, তেমন হচ্ছে আপনাদেরকে হচ্ছে ক্রোয়েশিয়ার গ্রামের দিকে নিয়ে যাব এবং গ্রামের যে সৌন্দর্যগুলো আছে সবগুলো দেখানোর চেষ্টা করবো এবং নদী এবং হাওর সব সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে বলিনি, আমি হচ্ছে যেই গ্রামে যাইতাছি সেই গ্রামটা হচ্ছে ক্রোয়েশিয়ার। এটার একটা ইন্টারেস্টিং একটা বিষয় আছে, এই গ্রামটা হচ্ছে ক্রোয়েশিয়ার ক্রোয়েশিয়ার একটা গ্রাম, কিন্তু এই গ্রামের আশেপাশে যেই মানুষগুলো আছে, গ্রামের মধ্যে যে মানুষগুলো বসবাস করে তারা হচ্ছে আসলে ক্রোয়েশিয়ার নিয়মকানুন এরা মানতে চায় না, এরা হচ্ছে অরিজিনালি সার্বিয়ার সব নিয়মকানুন মানতে চায়। আর এই জায়গায় একটা সবচেয়ে মেন বিষয় হচ্ছে এই জায়গাতে আসার পরে ক্রোয়েশিয়ার সবগুলা মানে ক্রোয়েশিয়ার কোনো প্রশংসা করলে বা কোনো ক্রোয়েশিয়া নিয়ে কোনো একটা ইয়ে করলে এই গ্রামের মানুষ অনেকটা ইয়ে করে, কারণ ওদের ওরা হচ্ছে বংশগত হচ্ছে সার্বিয়ান। তো এরা এদের যেই দাদা ছিল বা বড়বাপ ছিল ওনারা হচ্ছে সার্বিয়ার ছিল। তো ওনারা হচ্ছে এই ক্রোয়েশিয়ার যেই আমি যে গ্রামটার মধ্যে আসছি এই গ্রামটা হচ্ছে ক্রোয়েশিয়া এবং সার্বিয়া যুদ্ধ করার পরে এই গ্রামটা হচ্ছে ক্রোয়েশিয়া দখল করছে। এটা ক্রোয়েশিয়ারই ছিল কিন্তু সার্বিয়া নিয়ে গেছিল। তো আবার সার্বিয়া থেকে ক্রোয়েশিয়া আবার যুদ্ধ করে আবার নিয়ে আসছে। তো যে কারণে ওনারা হচ্ছে সার্বিয়ারই, মানে ওদের মনের ভিতরে সার্বিয়াই রয়ে গেছে, কিন্তু গ্রামটা হচ্ছে ক্রোয়েশিয়া। তো চলে চলেন সবাইকে দেখানোর চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমার সাথেই দেখেন। তো আমি হচ্ছে ক্রোয়েশিয়ার হচ্ছে নদীর যেই পার আছে নদীর পাড়ে আসে পড়ছি গ্রামের। দেখেন কতগুলা গাড়ি হচ্ছে এখানে জমা হয়েছে এবং আমিও হচ্ছে গাড়ি নিয়ে আয় পড়ছি, কারণ এখানে হচ্ছে মানুষ সবাই আসে ইয়া করার জন্য। ফ্রেন্ড কাকুসি, এটা হচ্ছে ক্রোয়েশিয়ার নদীর পার। ওনারা হচ্ছে ক্রোয়েশিয়ার নদীর পাড়ে সবাই পার্টি করে এবং এনজয় করে। ওই পাশে নদীর ওই পার হচ্ছে সার্বিয়া। তো ওনারা হচ্ছে পার্টি করতেছে। কই পিক নে রুজা রুজা ne pio jedan mesec ne ne voda muslim da da muslim
I mi poslije sutra.
Kako si zoje? Dobro?
Ajde malo.
<laughs> Ne.
এই দিচ্ছ, ওনারা হচ্ছে সবাই পার্টি করতেছে বিগ দিয়া। তো ওনারা আমাকে রিকোয়েস্ট করতেছে খাওয়ার জন্য। তো আমি হচ্ছে ওনাদেরকে বলছি মুসলিম, তো ওনারা হচ্ছে বলতেছে না ঠিক আছে, আমাকে অনেক সম্মান করে, আমি যেহেতু মুসলিম, আমার হচ্ছে এগুলা খাইতে হবে না। এটা হচ্ছে সিলো নদীর পানি ছিল এটার উপরে, কিছুদিন যাবৎ হচ্ছে এটা হচ্ছে পানিটা শুকিয়ে গেছে, যেই কারণে হচ্ছে এই যে এই ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলোর মধ্যে হচ্ছে ওনারা পার্টি করে। এবং আপাতত হচ্ছে যেহেতু ঠান্ডার সময় ওনারা হচ্ছে স্পিড বোটগুলা নদীতে মাছ ধরে, এগুলো হচ্ছে সব এনজয় করার জন্য। ওই পার হচ্ছে সার্বিয়া নদীর ওই পার। তো আপনাদেরকে সামনে একটা সুন্দর একটা জিনিস দেখাই। এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে কিছুদিন পরে অনেক সুন্দর হয়ে যাবে এবং জায়গাটাতে আসার পরে মনটা অনেক ভরে যায়, কারণ মনে হয় আমি নিজের দেশের কোনো গ্রামেতে আছি। তো শুধু জঙ্গল, কিন্তু যে গাছগুলো আছে এই গাছগুলোর মধ্যে সুন্দর একটা রাস্তা আছে এবং একটা ব্রিজ আছে, ছোটো ছোটো ঘরগুলো আছে। এগুলোতে হচ্ছে ওনারা এই যে পিক দিয়া, তারপরে কিছুদিন পরে হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরবে, মাছ ধরে হচ্ছে ওনারা পার্টি করবে। তো বড়শি দিয়ে মাছ ধরতে গেলে ক্রোয়েশিয়ার নদীতে আপনার হচ্ছে পুলিশের এই জায়গায় পুলিশ থাকে গরমের সিজনে। তো আপনি হচ্ছে পুলিশের কাছ থেকে হচ্ছে এক মাসের জন্য একটা টোকেন নিতে পারবেন দশ ইউরো দিয়া। আপনি এক মাস পর্যন্ত নদীতে মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা হইব না। আর ওই যে ওই পার দেখতেছেন স্যার, এই যে ব্রিজ, এই ব্রিজগুলা এবং সবগুলাই ছিল পানির নিচে। এটা হচ্ছে ক্রোয়েশিয়া হচ্ছে নদী মাতৃক একটি দেশ, নদী আছে, তারপরে হচ্ছে পাহাড় আছে, তারপরে আছে হাওর আছে, সবই আছে ক্রোয়েশিয়াতে। কারণ ক্রোয়েশিয়া একটা প্রাকৃতিক একটি দেশ, কারণ এই দেশে সব কিছুরই সব কিছুই ন্যাচারাল। এদেশে কোনো কোনো কিছু ডুপ্লিকেট বা কোনো কিছু ইয়া নাই। এই যে ঘরগুলা, এই ঘরগুলো কিন্তু অনেক সুন্দর। ঘরগুলোর ভিতরে ওনারা হচ্ছে পার্টি করবে আর কি। তো আপনি যদি একটু হালকা একটু গরম পরে কিছুদিন পরে আসেন, এই সবগুলা গাছ হচ্ছে সবুজ থাকবে এবং এই জায়গায় হচ্ছে আপনার ইয়া থাকবে, এই জায়গায় বসে আপনি কিছু করতে পারবেন। বা এই যে নদীগুলো দেখতেছেন, নদীটা কিন্তু অনেক গভীর, কারণ এই নদীতে হচ্ছে জার্মানি থেকে হচ্ছে এই নদীতে যে জাহাজগুলো আসে, সেই জাহাজগুলো হচ্ছে এই বুকোভার সিটিতে হচ্ছে এ হয়, ওনারা হচ্ছে এ করে, তারপরে হচ্ছে বুকোভার থেকে পুরো ক্রোয়েশিয়া হচ্ছে ওনারা ঘুরে আর কি। তো অনেক সুন্দর। আপনারা হচ্ছে মোবাইল দিয়ে তেমন একটা ক্যাম্প ভিডিওর মধ্যে তেমন একটা বুঝতে পারবেন না। এই যে বাচ্চাটা যেটা আসছে, আর বিকাল হলে ওনারা আস্তে আস্তে আসা শুরু করবে মাছ ধরার জন্য।
ও kako si majstore?
O, dobro ti?
Dobro, dobro. Koji ribar?
Da. Imaš možda cigaru?
Cigara nema puši moje.
A dobro.
Ajde, dobro. ছোট ছোট বাচ্চা আমার কাছে সিগারেট চাই। ও ক্রোয়েশিয়ার মানুষগুলো হচ্ছে কাউকে চিনে বা না চিনে, ওনারা ওরা হচ্ছে আপনাকে চিনুক আর না চিনুক, ওনারা হচ্ছে আপনার কাছে সব কিছু চাই দিবে, সিগারেট, টাকা পয়সা সব কিছু চাইবো, ওনাদের যা দরকার লাগে। আর ওনারা হচ্ছে সবাই মাছ ধরার জন্য আসতেছে। এখন হচ্ছে আপনাদেরকে আমি হচ্ছে এই নদীর পাড় থেকে এখন নিয়ে যাবো হচ্ছে ক্রোয়েশিয়ার হাওরে, তারপর হচ্ছে আমি যাবো ক্রোয়েশিয়ার গ্রামে, গ্রামের যে পরিবেশটা আছে সেটা দেখাবো আর কি, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি চলে যেতেছি আমার গা, আমি হচ্ছে গাড়িতে যাব, গাড়ি দিয়ে হচ্ছে আমি হচ্ছে হাওরের দিকে যাব। শুধু খালি জমি আর জমি, ফসলি জমি সবগুলা। কিছুদিন পরে হচ্ছে ওনারা হচ্ছে ভুট্টা ক্ষেত, তারপরে হচ্ছে গম ক্ষেত, এগুলা হচ্ছে বাঁধাকপি, তারপরে সিম, সবগুলো যত ফসলি যত যত ফসল আছে সবগুলো হচ্ছে ওনারা করবে আর কি। তো এই যে যারা সিজনালে সিজনালে যারা আসে তারা হচ্ছে কৃষিকাজ করে। তো সিজনের আগে ছিল ছয় মাসের মেয়াদ ওয়ার্ক পারমিটের, তো আসার পরে ছয় মাসের একটা টিআরসি পাই, তো এনে হচ্ছে নয় মাস করছে সিজনালে। যারা সিজনালে আসতে চান তাদের জন্য একটি সুখবর ক্রোয়েশিয়াতে, তারা হচ্ছে ছয় মাসের জায়গাতে হচ্ছে নয় মাসের টিআরসি পাইবেন আপনারা আর কি। তো আমি হচ্ছে গ্রামের দিকে, হাওর দিকে যাব এখন। এখন হচ্ছে আমি যেই রাস্তাটাতে যাব সেই রাস্তাটা হচ্ছে অনেকটা ইয়ে, এই যে বাড়িগুলো হচ্ছে পাহাড়ের উপরে, এবং আমিও হচ্ছে পাহাড়ের উপরে উঠবো আর কি। তো আপনাদেরকে হচ্ছে এটাই দেখানোর চেষ্টা করতেছি, পাহাড়ের ক্রোয়েশিয়ার বাড়িগুলা এবং কোথায়, এবং তারা হচ্ছে কোথায় বাড়ি করে ওনারা। তো এইগুলা হচ্ছে ক্রোয়েশিয়ার, আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি হচ্ছে কতটুকু উপরে উঠতেছি, এবং এই বাড়িটা যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন। তো এই বাড়িটা কতটুকু ইয়া, এই যে এই যে একটা বাড়ি, এই বাড়িগুলা, তারপরে এই যে গাড়িগুলা দেখেন, এটা হচ্ছে ক্রোয়েশিয়ার গ্রাম, এটা হচ্ছে ভুকোভারের একটা সিটি, বড় বোসেলো, ভুকোভার সিটির বড় বোসেলো গ্রাম এটা। তো এটা হচ্ছে ক্রোয়েশিয়া গ্রাম, অনেক ভালো লাগে দেখতে, আশা করি আপনাদেরও ভালো লাগতেছে। দেখেন কতটুক ওদের হচ্ছে সেফটি ফার্স্ট। ক্রোয়েশিয়া গ্রামের ভিতরে যে রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলোতে হচ্ছে ওনারা ইয়া দিয়ে রাখছে যেন আপনারা আসার পরে যেন স্টপ থাকতে পারেন এবং আরেকটা গাড়ি আসার সুযোগ দিবেন। তো আমি হচ্ছে গাড়িটা স্টপ করলাম, তো ওনারা হচ্ছে এতে ঢুকলো, আমার পাশ দিয়ে ঢুকে গেল। আমি হচ্ছে গ্রামের ভিতর দিয়া, পুরোটা গ্রামের ভিতরে, কেন কোনো মেইন রাস্তা নাই এবং পুরোটা হচ্ছে লোকাল একটা গ্রাম। এবং আমি হচ্ছে এটা দিয়ে হচ্ছে আমি এতে যাব, হাওরের দিকে চলে যেতেছি, সামনে হাওরের, এটা হচ্ছে হাওরের দিকে স্টপ করলাম আমি। তো এখন হচ্ছে হাওরের দিকে চলে যাব। হাওরের যে রাস্তাটা আছে, এটা এই হাওরের রাস্তাটা দেখলে মনে হয় আমার আমি আমার গ্রামে আসছি এবং আমার গ্রামে চলে আসছি। আমার গ্রাম যেহেতু কিশোরগঞ্জ, তো আমি আর বাড়ি যেহেতু কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু অনেক হাওর এবং জমি আছে। তো আমার হচ্ছে এইগুলা দেখলে আসলে আমার কাছে মনে হয় আমি না আমি হাওরেই চলে আসছি। আমার কাছে আমি সবসময় ভাবি এটা দেখে আমি কি আমি কি আমার গ্রামে চলে আসছি কিনা, আমার গ্রামের মধ্যে মনে হয়, বা আমি সবসময় ভাবি আমার কাছে অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে হাওরগুলা। তো আমার কাছে অনেকটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি যেহেতু হাওরের ছেলে এবং হাওরের মানুষ, আমার কাছে হাওর হচ্ছে আমার কাছে সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা। এটা হইতেছে আমার সবচেয়ে প্রিয় জায়গা। তো আমি হচ্ছে হাওরের ছেলে, আমি হচ্ছে বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। যেহেতু আমার বাড়ি কিশোরগঞ্জ, তো আমার বাড়ি হচ্ছে হাওরে। তো কিশোরগঞ্জের হচ্ছে ইটনতানাতে আমার বাড়ি। তো আমি হচ্ছে হাওরের ছেলে। আমার কাছে হচ্ছে সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে এই জায়গাটা হাওর। আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি হচ্ছে হাওরে আসার পরে আমার মনে হয় আমি হচ্ছে আহ খোলা আকাশের নিচে হচ্ছে উফ যে একটু ফিল করি বাতাসটাকে, এটা হচ্ছে আমার কাছে অনেক রকম শান্তি লাগে। কারণ আমি হচ্ছে হাওরের ছেলে, আমার কাছে নদী, তারপর হচ্ছে হাওর, তারপর হচ্ছে এইগুলো জমি, এইগুলো হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে। কারণ আমি হচ্ছে ছোট থেকে বড় হয়েছি হাওরের মধ্যে। এখন হচ্ছে আমি আহ আমার বাসার দিকে চলে যাব, অনেকটা দূর বাসা। তো আমি হচ্ছে বাসার দিকে হ্যাঁ রওনা দিছি, তো আমি হচ্ছে বাসার দিকে চলে যাব। তো সবাই হচ্ছে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো আপনারা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে হচ্ছে ক্রোয়েশিয়ার যত আপডেট এবং ক্রোয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গাগুলো এবং ক্রোয়েশিয়ার সব কিছু পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা হচ্ছে সবাই আমার সাথে থাকবেন এবং সবাই আমার পাশে থাকবেন, তো এটাই আমার আপনাদের কাছে আমার এয়া রইল। তো আর হচ্ছে যারা ক্রোয়েশিয়াতে হচ্ছে যারা অবৈধ আছেন তারা একটু সাবধানে থাকবেন, তারা একটু সাবধানে থাকবেন, কারণ হচ্ছে তারা হচ্ছে তাদের জন্য একটু সমস্যা হইতেছে, কারণ আপনাদের যেহেতু ক্রোয়েশিয়াতে হচ্ছে অবৈধ লোকদেরকে একটু সমস্যা করতেছে, তো আপনারা একটু সাবধানে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।